ইনকিলাব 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 ইনকিলাব, এই গোলামি না আজাদি, আজাদির মার্কা, চব্বিশের মার্কা, শাপলার মার্কা, একাত্তরের মার্কা, ইনকিলাবের মার্কা। আমরা মেহনতি মানুষের প্রতীক রিকশা দিয়ে আপনাদের খেদমতের জন্য তাকে পাঠিয়েছি। ইনশাআল্লাহ এই রিকশা এবার জনগণের ভাগ্য পরিবর্তনের রিকশা। আপনারা সকল এলাকা জুড়ে, বিস্তীর্ণ শ্রীপুর, গাজীপুর সদর জুড়ে যত ডোবা, নালা, খাল, বিল, এইসব জায়গায় শাপলা কলি আছে না, সেখান থেকে খাল বিল সব জায়গা থেকে শাপলা কলি তুলবেন। তারপরে দাড়িপাল্লা আছে, দাড়িপাল্লা দিয়ে ইনসাফের সাথে মাপবেন, তারপরে রিকশায় করে জাতীয় সংসদের দিকে রওনা করবেন। পারবেন তো ইনশাআল্লাহ? এইভাবে ঐক্য ইনশাআল্লাহ। বারোই ফেব্রুয়ারির এই নির্বাচন, এটা হলো দুর্নীতির বিরুদ্ধে নির্বাচন। বারোই ফেব্রুয়ারির নির্বাচন বাংলাদেশের রাজনীতি থেকে বাংলাদেশের রাজনীতি থেকে সন্ত্রাস এবং গুন্ডামিকে ঝাঁটাপেটা করে বিদায় করার নির্বাচন। ইনশাআল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন সাহায্য করবেন। বারোই ফেব্রুয়ারির নির্বাচনে এগারো দলীয় নির্বাচনী ঐক্যজোট বিপুল ভোটে জয়লাভ করবে ইনশাআল্লাহ। ব্যবসায়ীরা রাত দিন আরামকে হারাম করে দিয়ে পয়সা উপার্জন করে, প্রবাসীরা সারা দুনিয়া জুড়ে রেমিটেন্স যুদ্ধ করে দেশের জন্য পয়সা পাঠায়, আর সব কিছু একত্রিত হওয়ার পর দিন শেষে দুর্নীতিবাজ রাজনীতিবিদরা পয়সা চুরি করে লক্ষ লক্ষ কোটি টাকা বিদেশে পাচার করে বেগম পাড়া করে। তাই আজ বাংলাদেশ, বাংলাদেশের আমরা এগারোটি দল, এগারো ভাই হাতে হাত রেখে ঐক্যবদ্ধ হয়েছি। আগামীর বাংলাদেশের আঠারো কোটি মানুষের ভাগ্য নিয়ে কাউকে আর ছিনিমিনি খেলতে দেব না। বিগত দিনে যারা সন্ত্রাস করে, গুন্ডামি করে, নির্বাচন দখল করে, ব্যালট ছিনতাই করে ক্ষমতায় যেত, আর ক্ষমতায় গিয়ে পাঁচ বছর দুর্নীতি আর লুটপাট করত। ইনশাআল্লাহ দুই হাজার ছাব্বিশ সালের বারোই ফেব্রুয়ারি বাংলার মানুষ ব্যালট বিপ্লবের মাধ্যমে প্রমাণ করবে বাংলাদেশে আর সন্ত্রাসতন্ত্র চলবে না, লুটপাটতন্ত্র চলবে না ইনশাআল্লাহ।
আমি আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাতে চাই, সারা দেশ ঘুরে বেড়াচ্ছি আলহামদুলিল্লাহ। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে এগারো দলীয় নির্বাচনী ঐক্যের পক্ষ থেকে বাংলাদেশ খেলাফত মজলিসের প্রতীক রিকশা মার্কার মনোনীত প্রার্থী মাওলানা এহসানুল হকের নির্বাচনী জনসভায় উপস্থিত সংগ্রামী সভাপতি, উপস্থিত বাংলাদেশ জামায়াতে ইসলামী, বাংলাদেশ খেলাফত মজলিস, জাতীয় নাগরিক পার্টি এনসিপি সহ শরিক দল সমূহের নেতৃবৃন্দ, সর্বস্তরের শ্রীপুর এলাকাবাসী, শ্রীপুর ও গাজীপুর সদর আংশিক গাজীপুর তিন নম্বর আসনে রিকশা প্রতীক নিয়ে মাওলানা এহসানুল হক আপনাদের দুয়ারে দুয়ারে গিয়েছে এবং আগামী বারোই ফেব্রুয়ারি যে নির্বাচন অত্যাসন্ন, সেই নির্বাচনে আপনারা সর্বশেষ মুহূর্তের প্রস্তুতি গ্রহণ করছেন। প্রিয় এলাকাবাসী, এবারের যে নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে, ইতিহাসের একটি বাক বদলের মুহূর্ত এটি। বিগত সময়ে বাংলাদেশের মানুষ বারবার তারা চেষ্টা করেছে দেশের রাষ্ট্র ব্যবস্থা, রাজনৈতিক বন্দোবস্তে পরিবর্তন আনা। বারবার চেষ্টা করেও মানুষ, এদেশের মানুষ সফল কাম হতে পারেনি। তাই চব্বিশের বিপ্লবের পর চব্বিশের স্পিরিটকে ধারণ করে বাংলাদেশের তরুণ প্রজন্ম, যারা বিগত সতেরো বছর ধরে নিজেদের ভোটাধিকার প্রয়োগ করার সুযোগ থেকে বঞ্চিত হয়েছে, বারোই ফেব্রুয়ারি তারা সারা দেশ জুড়ে নিজেদের ভোটাধিকার প্রয়োগ করার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছে। সতেরো বছরে বিনা ভোটের নির্বাচন, রাতের অন্ধকারের নির্বাচন, আমি আর ডামি প্রার্থীর নির্বাচন, এই করতে করতে সতেরো বছর পার। সতেরো বছর আগে যাদের আঠারো বছর হয়েছে, সতেরো বছর আগে যাদের আঠারো বছর হয়েছিল এবং ভোটাধিকার, ভোটের বয়স হয়েছিল, এখন তাদের বয়স হলো পঁয়ত্রিশ বছর।
অর্থাৎ বর্তমানে বাংলাদেশের পঁয়ত্রিশ বছর পর্যন্ত বয়সী কোনো মানুষ জীবনে ভোট কি জিনিস সেটা দেখে নাই, জানে না। এটাই জাতির জন্য, এই জাতির তরুণ প্রজন্মের জন্য চরম দুঃখকর একটি বিষয়। এই যে একটা অচল অবস্থা তৈরি হয়েছে, বাংলাদেশের মানুষ ভাত আর ভোটের অধিকার আদায়ের জন্য উনিশশো একাত্তরে মুক্তিযুদ্ধ করেছিল। উনিশশো সত্তরের জাতীয় নির্বাচনের পর এদেশের মানুষের ম্যান্ডেট এবং গণরায়কে যখন বন্দুকের নল দিয়ে উপেক্ষা করার চেষ্টা করেছিল শাসক গোষ্ঠী, তখন পশ্চিম পাকিস্তানি সেই শাসক গোষ্ঠীর বন্দুকের নলের শক্তিকে পরোয়া না করে বাংলার স্বাধীনতা প্রিয় মানুষ তারা বুলেটের সামনে বুক চিতিয়ে দাঁড়িয়ে গিয়েছিল। ঠিক একইভাবে আবার যখন স্বাধীনতার বাহান্ন বছর পরেও বাংলাদেশের মানুষের ব্যালটের অধিকারকে বুলেটের শক্তি দিয়ে ছিনতাই করার চেষ্টা করা হয়েছিল, আবার যখন মানুষকে তাদের ন্যায্য অধিকার এবং সম্মান থেকে বঞ্চিত করার চেষ্টা করা হয়েছিল, তখনই জালিমের বুলেটের আঘাতে আবু সাঈদরা বুক পেতে দাঁড়িয়ে গিয়েছিল। তাই এবারের নির্বাচন এটা বহু শহীদের রক্তের ঋণের নির্বাচন। এবারের নির্বাচন বাংলাদেশকে তার শত শত বর্ষের হাজারো লাখো শহীদের রক্তের বিনিময়ে দেশ জাতির আকাঙ্ক্ষা এবং অভিপ্রায় বাস্তবায়নের নির্বাচন। এবং এই নির্বাচন হলো বাংলাদেশের রাজনীতির কাঁধ থেকে, রাজনীতির পিঠের উপর থেকে সওয়ার হওয়া সমস্ত ভূত তাড়াবার নির্বাচন। বলবেন ভূত আবার আসলো কোত্থেকে? বাংলাদেশের বাংলাদেশের রাজনীতিতে বড় বড় দুইটা ভূত সওয়ার হয়ে বসে আছে। এক নম্বর ভূতের নাম হলো গুন্ডামি আর সন্ত্রাসী। এক নম্বর ভূতের নাম কি? গুন্ডামি আর সন্ত্রাসী। বাংলাদেশের সাধারণ মানুষের এমন একটা বিশ্বাস হয়ে গেছে যে দুই চারশো গুন্ডা পালতে পারে না সে কি নির্বাচন করবে? সাধারণ মানুষের একটা ধারণা হয়ে গেছে যে সন্ত্রাস করতে পারে না, চাঁদাবাজি করতে পারে না, নির্বাচন করবে কেমনে? মানুষের মনে মনে এই যে ধারণা তৈরি হয়েছে বছরের পর বছর গুন্ডামি আর সন্ত্রাসী কার্যকলাপ দেখতে দেখতে, বাংলাদেশের রাজনীতির পিঠে সওয়ার হওয়া দ্বিতীয় ভূতের নাম হলো লুটপাট আর দুর্নীতি।
যারা রাজনীতি করে, চুয়ান্ন বছর ধরে যেই রাজনীতি চলে আসছে, ক্ষমতার রাজনীতি যারা করে, তাদের অবস্থাটা এরকম, নির্বাচন আসলে পাঁচ কোটি, দশ কোটি, বিশ কোটি টাকা ইনভেস্ট করে নির্বাচিত যদি হয়ে যায়, পরবর্তী পাঁচ বছর সুদে আসলে বিশ হাজার কোটি, কেউ কেউ লক্ষ কোটি টাকা জনগণের সম্পদ চুরি করে বিদেশে পাচার করে। এই হলো দুই ভূত, যার কারণে বাংলাদেশের মানুষ অনেক চেষ্টা, মেহনত, অনেক পরিশ্রম করা সত্ত্বেও দেশের উন্নয়ন হয় না। লক্ষ্য করে দেখবেন বাংলাদেশের প্রতিটি সেক্টরে এই দেশের মানুষ কতটা পরিশ্রমী। আপনি যদি কৃষকের ফসলের মাঠে যান, দেখবেন এক একজন কৃষক ভোর থেকে সন্ধ্যা পর্যন্ত বারো ঘন্টা, চোদ্দ ঘন্টা ফসলের মাঠে অক্লান্ত পরিশ্রম করে সোনার ফসল ফলায়। আপনি মিল কারখানায় যান, সেখানে গিয়ে দেখবেন শ্রমিক ভাইয়েরা, বোনেরা অক্লান্ত পরিশ্রম করে তারা দেশের জন্য উৎপাদন করে। গার্মেন্টস গুলোতে আমাদের বোনেরা তারা যেই শ্রমটা দেয়, একদিকে তারা সংসার সামাল দেয়, আরেকদিকে তারা পরিবারের সুখ স্বাচ্ছন্দ্যের জন্য আবার কর্ম করে। এইভাবে শ্রমিক শ্রেণী তারা দেশের অর্থনৈতিক উন্নয়নের জন্য অসামান্য অবদান রেখে চলেছে। আপনি দেখেন মজদুর, মেহনতি মানুষ রাস্তাঘাটে, দিনমজুর, রিক্সাওয়ালা, ঠেলাগাড়িওয়ালা, ভ্যান চালক, নৌকার মাঝি, এরা অক্লান্ত পরিশ্রম করে ঘাম ঝরানো পয়সা পয়সা এক তিল তিল করে তারা পয়সা উপার্জন করে। ক্ষুদ্র এবং মাঝারি উদ্যোক্তা ব্যবসায়ীরা রাত দিন একাকার করে পরিশ্রম করে ধীরে ধীরে অল্প অল্প করে তারা ব্যবসা সাজায়, ব্যবসা প্রতিষ্ঠান গড়ে তোলে। বড় বড় শিল্প উদ্যোক্তারা কর্মসংস্থান তৈরি করে। এইভাবে দেশের প্রত্যেকটা সেক্টর থেকে দেশের জন্য অর্থনীতির যোগান হয়। আর যারা প্রবাসে যায়, বিদেশে যারা যায়, আমাদের বাংলাদেশি, যাদেরকে আমরা জুলাই যুদ্ধের সময় রেমিটেন্স যোদ্ধা বলে বাংলাদেশের মানুষ আখ্যায়িত করত, সেই রেমিটেন্স যোদ্ধা বিদেশিরা, প্রবাসীরা, সেই রেমিটেন্স যোদ্ধা প্রবাসীরা তারা যেই পরিশ্রমটা প্রবাসে করে, আমরা দেশ থেকে অনেকে কল্পনা করতে পারবো না।
আট ঘন্টার জায়গায় দশ ঘন্টা, বারো ঘন্টা, চোদ্দ ঘন্টা পর্যন্ত ওভার টাইম করে একটা স্বপ্ন নিয়ে যে আমি একা কষ্ট করি, দেশে আমার পরিবারের মানুষজন সুখে থাকবে, আমি টাকা পাঠাই, রেমিটেন্স পাঠাই, আমার মাতৃভূমি সোনার বাংলাদেশটা উন্নত হবে। এইভাবে কৃষক, শ্রমিক, মজদুর, ব্যবসায়ী, প্রবাসী, চাকরিজীবী সবাই মিলে দেশের উন্নয়নের জন্য অংশগ্রহণ করে। দেশটার উন্নয়ন হয় না। কারণটা কি? কারণ একটাই, সংসারে ছয় ভাই বোন, পাঁচ ভাই বোন মিলে সারাদিন কষ্ট করে টাকা পয়সা উপার্জন করে আনে, বাড়িতে এনে একসাথে জমা করে। রাতের অন্ধকারে এক ভাই আছে, ছো মেরে সকল উপার্জিত পয়সা ছিনতাই করে চুরি করে নিয়ে যায়। বলেন, এই সংসারে কোনোদিন সচ্ছলতা আসবে? পাঁচ ছয় বোন এক এক চেষ্টা করে, অক্লান্ত পরিশ্রম করেও এই সংসারে সচ্ছলতা আনতে পারবে না যতক্ষণ পর্যন্ত ওই চোরাকে সংশোধন করতে না পারবে। আজকে বাংলাদেশের জাতীয় জীবনের অবস্থা হয়েছে তাই। বাংলাদেশের কৃষকরা মাঠ থেকে মেহনত করে, শ্রমিকরা মিল কলকারখানায় ঘাম ঝরায়, দিনমজুররা রাস্তাঘাটে অক্লান্ত পরিশ্রম করে, ব্যবসায়ীরা রাত দিন আরামকে হারাম করে দিয়ে পয়সা উপার্জন করে, প্রবাসীরা সারা দুনিয়া জুড়ে রেমিটেন্স যুদ্ধ করে দেশের জন্য পয়সা পাঠায়। আর সব কিছু একত্রিত হওয়ার পর দিন শেষে দুর্নীতিবাজ রাজনীতিবিদরা পয়সা চুরি করে লক্ষ লক্ষ কোটি টাকা বিদেশে পাচার করে বেগম পাড়া করে। তাই আজ বাংলাদেশ, বাংলাদেশের আমরা এগারোটি দল, এগারো ভাই হাতে হাত রেখে ঐক্যবদ্ধ হয়েছি। আগামীর বাংলাদেশের আঠারো কোটি মানুষের ভাগ্য নিয়ে কাউকে আর ছিনিমিনি খেলতে দেব না। বিগত দিনে যারা সন্ত্রাস করে, গুন্ডামি করে, নির্বাচন দখল করে, ব্যালট ছিনতাই করে ক্ষমতায় যেত, আর ক্ষমতায় গিয়ে পাঁচ বছর দুর্নীতি আর লুটপাট করত। ইনশাআল্লাহ দুই হাজার ছাব্বিশ সালের বারোই ফেব্রুয়ারি বাংলার মানুষ ব্যালট বিপ্লবের মাধ্যমে প্রমাণ করবে বাংলাদেশে আর সন্ত্রাসতন্ত্র চলবে না, লুটপাটতন্ত্র চলবে না ইনশাআল্লাহ।
আমি আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাতে চাই, সারা দেশ ঘুরে বেড়াচ্ছি আলহামদুলিল্লাহ। আজও সেই খুলনা, সিরাজগঞ্জ, ঢাকা তিন সমাবেশ করার পরে চতুর্থ সমাবেশ আপনাদের গাজীপুরে। প্রতিটি জায়গায় জায়গায় জনতার বাঁধ ভাঙ্গা জোয়ার উঠেছে এগারো দলীয় নির্বাচনী ঐক্যের প্রার্থীদেরকে বিজয়ী করবার জন্য। ইনশাআল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন সাহায্য করবেন। বারোই ফেব্রুয়ারি নির্বাচনে এগারো দলীয় নির্বাচনী ঐক্য জোট বিপুল ভোটে জয়লাভ করবে ইনশাআল্লাহ। আপনাদের গাজীপুর তিন আসনে প্রফেসর নুরুল হক সাহেব শ্রীপুরের সোনার সন্তান, তার সুযোগ্য সন্তান, যার রক্তে একদিকে প্রফেসর নুরুল হক সাহেবের মতো যুগ শ্রেষ্ঠ শিক্ষাবিদের রক্তের ধারা প্রবাহিত, আরেকদিকে শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমতুল্লাহ আলাইহির দৌহিত্র। এই দুই ধারার সমন্বয়ে মাওলানা এহসানুল হক নিজেকে আপনাদের খেদমতের জন্য উপস্থাপন করেছে, পেশ করেছে নিজেকে। আমরা মেহনতি মানুষের প্রতীক রিকশা দিয়ে আপনাদের খেদমতের জন্য তাকে পাঠিয়েছি। ইনশাআল্লাহ এই রিকশা এবার জনগণের ভাগ্য পরিবর্তনের রিকশা। আপনারা সকল এলাকা জুড়ে, বিস্তীর্ণ শ্রীপুর, গাজীপুর সদর জুড়ে যত ডোবা, নালা, খাল, বিল, এইসব জায়গায় শাপলাকলি আছে না, সেখান থেকে খাল বিল সব জায়গা থেকে শাপলাকলি তুলবেন। তারপরে দাড়িপাল্লা আছে, দাড়িপাল্লা দিয়ে ইনসাফের সাথে মাপবেন, তারপরে রিকশায় করে জাতীয় সংসদের দিকে রওনা করবেন। পারবেন তো ইনশাআল্লাহ? এইভাবে ঐক্য ইনশাআল্লাহ। বারোই ফেব্রুয়ারির এই নির্বাচন, এটা হলো দুর্নীতির বিরুদ্ধে নির্বাচন। বারোই ফেব্রুয়ারির নির্বাচন বাংলাদেশের রাজনীতি থেকে বাংলাদেশের রাজনীতি থেকে সন্ত্রাস এবং গুন্ডামিকে ঝাঁটাপেটা করে বিদায় করার নির্বাচন। বারোই ফেব্রুয়ারির নির্বাচন জুলাই যুদ্ধকে স্থায়ী রূপ দেওয়ার নির্বাচন। বারোই ফেব্রুয়ারির নির্বাচন বাংলাদেশ থেকে চিরতরে ফ্যাসিবাদকে হটানোর নির্বাচন।
এই নির্বাচনে দুটি ব্যালট থাকবে, একটা হবে মার্কার ব্যালট, সেখানে আপনারা সিল মারবেন রিকশা মার্কায়। আরেকটা ব্যালট থাকবে মার্কা ছাড়া, হ্যাঁ না ভোটের ব্যালট। সেই হ্যাঁ না, এটা গণভোট। এই গণভোটের ব্যালটে হ্যাঁ ব্যালটে সিল মারতে হবে ইনশাআল্লাহ। দেড় সহস্রাধিক মায়ের কোল খালি করা জুলাইয়ের শহীদ, তিরিশ হাজারের বেশি যুদ্ধাহত জুলাই যোদ্ধা, যারা কেউ জীবনের তরে পঙ্গু হয়েছে, কেউ জীবনের তরে দৃষ্টিশক্তি হারিয়ে অন্ধ হয়ে গিয়েছে। এই তিরিশ হাজার জুলাই যোদ্ধা আজও ধুকে ধুকে বাংলার মাটিতে তারা অপেক্ষার প্রহর গুনছে। সেই শহীদের রক্তের সঙ্গে যদি কেউ গাদ্দারি করতে চায়, বাংলার মানুষ তাদেরকে প্রতিহত করে দিতে হবে। তাই আপনারা আমার সাথে স্লোগান তুলুন, স্লোগান তুলুন, গণভোটে হা দিন, রিকশা মার্কায় ভোট দিন। গণভোটে হা দিন। ভোট দিয়ে কি করবেন? বাড়িতে গিয়ে ঘুমিয়ে থাকবেন? ভোট দেওয়ার পর আপনাদের এই ফসল, সোনার ফসলের মাঠ থেকে যেন কেউ চুরি করে নিয়ে যেতে না পারে, এই জন্য সন্ধ্যা পর্যন্ত ভোটের কেন্দ্রগুলোকে পাহারাদারি করতে হবে। আপনারা ভোট কেন্দ্র থেকে ভোটের হিসাব বুঝে নিয়ে তারপরে সন্ধ্যা রাত পর্যন্ত যতক্ষণ লাগে প্রতিটি কেন্দ্রে কেন্দ্রে ভোটের হিসাব বুঝে নিয়ে তারপরে বাড়িতে ফিরবেন ইনশাআল্লাহ। থাকবেন তো ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ। যে জোয়ার উঠেছে গুন্ডামি আর সন্ত্রাসী করে জনতার এই ব্যালটের জোয়ারকে কেউ রুখতে পারবে না ইনশাআল্লাহ। আগামীর বাংলাদেশ পরিবর্তনের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ দুর্নীতিমুক্ত বাংলাদেশ, আগামীর বাংলাদেশ ধর্ম বর্ণ নির্বিশেষে হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান প্রতি ধর্মের সকল ধর্মের মানুষের অধিকার আদায়ের নির্বাচন। আগামী নির্বাচন নারী শিশু সব শ্রেণীর মানুষ, পুরুষ নারী পুরুষ সকলের অধিকার আদায়ের নির্বাচন। বাংলাদেশটাকে সকল বিভেদের দুয়ার বন্ধ করে দিয়ে একটি ঐক্যবদ্ধ বাংলাদেশ গড়ার নির্বাচন ইনশাআল্লাহ। আপনারা সকলেই, আর আছে মাত্র তিন দিন, কয়দিন? এই তিন দিন যার যার জায়গা থেকে সর্বশেষ চেষ্টাটুকু চালিয়ে মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে সফলতার জন্য দোয়া করবেন, করবেন তো ইনশাআল্লাহ?
নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব। ইনশাআল্লাহ আল্লাহর সাহায্য সমাগত, আমাদের বিজয় অবশ্যম্ভাবী ইনশাআল্লাহ। স্লোগান তুলুন আমার সাথে, ইনকিলাব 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 ইনকিলাব, এই গোলামি না আজাদি, আজাদির মার্কা, চব্বিশের মার্কা, শাপলার মার্কা, একাত্তরের মার্কা, ইনকিলাবের মার্কা। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।